বন্ধুরা, কেমন আছো? তুমি কি তোমার ল্যাপটপ কিংবা ডেস্কটপে ভিডিও কিংবা ফটো প্রিভিউ দেখা যাচ্ছে না? হ্যাঁ, এই সমস্যাটির সমাধান আজকে করব ইনশাআল্লাহ। আর তুমি যদি একজন আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো, তাহলে এই সমস্যাটি সমাধান করা তোমার জন্য খুবই জরুরি। কেননা তুমি ইউটিউব, ফেসবুক কিংবা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যখন ভিডিও অথবা ফটো আপলোড করতে যাবা, তখন তোমার এই ভিডিও বা ফটো দেখে নেওয়া খুবই জরুরি। হ্যাঁ প্রিয় বন্ধুরা আমার, পুরো ভিডিওটি সাজিয়েছি এই সমস্যার সমাধান নিয়ে। আশা করি তোমরা উপকৃত হবা। আর একটি কথা বলে রাখি, পুরো ভিডিওটি দেখার পরে যদি মনে হয় যে একটু হলেও উপকৃত হয়েছি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে অল বাটনটি চেপে দিলে আমার যে কোনো ভিডিও পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা মূল পর্বে। ডেস্কটপ অথবা ল্যাপটপের ভিডিও অথবা ফটো না দেখার সমস্যার সমাধানটি। আমার যেখানে ফটো রাখা আছে সেখানে গিয়ে দেখাবো, তারপরে ভিডিও দেখাবো। দেখো, এই ফটোগুলো কিন্তু এখানে প্রিভিউ আকারে থাকার কথা, কিন্তু প্রিভিউ আকারে থাকছে না। আমি যদি কোনো ফটো দেখতে চাই তাহলে ওপেন করে আমাকে দেখতে হবে, তা না হলে দেখা যাচ্ছে না। এখানে থাকার কথা কিন্তু এইভাবে এখানে দেখা যাবে। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু হয়নি। অনেক ফটো প্লেয়ারও ইনস্টল করেছিলাম কিন্তু হয়নি। তোমরা দেখতে পাচ্ছ এগুলো ভিডিও। আমি যদি এই ভিডিওগুলো দেখাই, দেখো একটিও ওপেন নেই। আমাকে দেখতে হলে কি করতে হচ্ছে, এইভাবে এইভাবে ওপেন করে আমাকে দেখাতে হচ্ছে। ঠিক আছে, থাকার কথা একেবারে প্রিভিউ আকারে। হ্যাঁ, যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে মনোযোগ সহকারে খেয়াল করো, ইনশাল্লাহ সমস্যাটির সমাধান হয়ে যাবে। ভিডিওর শুরুতে তোমরা তোমাদের পিসি অথবা ল্যাপটপের সার্চ বারে যাবা। সার্চ বারে গিয়ে লিখবা control panel, C O N T R O J. খেয়াল করো আমার উপরে দেখাচ্ছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে অনেকগুলো অপশন আসছে। এর ভিতর থেকে নিচের দিকে সিস্টেম বলে একটা ফোল্ডার আছে, এই সিস্টেমে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে হাতের ডান দিকে দেখতে পাবা সিস্টেম প্রোটেকশন, সিস্টেম প্রোটেকশন। এই সিস্টেম প্রোটেকশনে তুমি ক্লিক করবা। এরকম একটি পপ আপ এসে হাজির হবে তোমার সামনে। তুমি এখানে অ্যাডভান্সে ক্লিক করবা। অ্যাডভান্সে ক্লিক করার পরে সেটিংয়ে যাবা। সেটিংয়ে যাওয়ার পরে কাস্টম ক্লিক করাই থাকবে অনেকের, আবার অনেকের মাঝের যে অ্যাডজাস্ট ফর বেস্ট অ্যাপিয়ারেন্স এটাতে ক্লিক করা থাকে। যেটাই থাকুক না কেন তুমি নিচের দিকে আসবা। নিচের দিকে খেয়াল করো একটি অপশন আছে show thumbnails instead of icon. তুমি এই ঘরে একটি টিক দিয়ে দিবা। ভালোভাবে যদি তোমাদের একটু দেখাই তাহলে খেয়াল করো এখানে লেখা আছে show thumbnails instead of icons. এখানে টিক ছিল না, আমি টিকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তোমরা অ্যাপ্লাইতে ক্লিক করবা, ওকে ক্লিক করবা, আবারও ওকে ক্লিক করবা এবং এটাকে কেটে দিবা। কেটে দেওয়ার পরে আমি চলে যাচ্ছি আমার যেখানে Video Photo রাখা আছে সেই ফোল্ডারে। প্রথমেই আমি তোমাদের দেখাবো ফটোগুলো। বন্ধুরা দেখো, এই ফটোগুলো কিন্তু আমাকে এইভাবে ক্লিক করে দেখা লাগতো, কিন্তু তুমি এখন খুব সহজেই দেখতে পাচ্ছ ফটোগুলো আমার সামনে হাজির হয়েছে প্রিভিউ আকারে। এবার আমি চলে যাব ভিডিওতে। দেখো এগুলো প্রত্যেকটা ভিডিও, তখন কিন্তু এরকম ছিল না, আর এখন প্রিভিউ আকারে আমার সামনে দেখাচ্ছে। আমি চাইলে এই ভিডিওটি দেখতে পারবো, আমি যদি চাই এই ব্রিজটি দেখতে পারবো। অর্থাৎ আমি বুঝতে পারতেছি এটা ব্রিজের ভিডিও, এটা আমার দুপুরের খাবারের ভিডিও, তারপরে এটা শিশু পার্ক। মোট কথা প্রিভিউ আকারে দেখাবে। আশা করি আমি বোঝাতে সক্ষম হয়েছি এবং তুমি তোমার পিসি অথবা ল্যাপটপের সমস্যার সমাধানটি পেয়ে গেছো খুব সহজেই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওর শেষে আমি যে কথাটি বলে থাকি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।